Welcome to ববিতা রান্নাঘরে তোমাদেরকে সবাইকে স্বাগত। আজকের আমি সয়াবিন রান্না করছি, সেই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করছি। তো ইন্ডাকশানে প্রথমে কড়াই বসিয়ে দিয়ে একটু গরম করে নেব। তো প্রথমে আমি কড়ার মধ্যে হালকা করে সাদা তেল দিয়ে দিয়েছি, হালকা করে দিয়েছি যাতে সয়াবিনটা আমি ভেজে তুলে নিতে পারি। সয়াবিনটা বন্ধুরা ভেজানো ছিল, একদম ছেঁকে তুলে নিয়েছি। দেখুন কতটা বড়িটা, আর এই আলু কাটা আছে। তো আমি প্রথমে এটা গরম করে নিচ্ছি। বন্ধুরা দেখুন এটা গরম হয়ে গেছে, ধোঁয়া উঠছে। তো আমি সয়াবিনগুলো দিয়ে দেবো। দিয়ে ভেজে নেবো ভালো করে। ভালো করে সয়াবিনটা ভেজে নিতে হবে। তো বন্ধুরা আমি সয়াবিনটা ভাজতে থাকি। দেখুন বন্ধুরা, আরে আরে অনেকটা একটু ভাজলে হয়ে যাবে। ভাজা প্রায় হয়ে এসেছে, আর বেশি একটু ভাজলে হয়ে যাবে। বন্ধুরা আমার সয়াবিনটা ভাজা হয়ে গেছে, আমি এটাকে তুলে নেব। তো প্রথমে আমি কড়ার মধ্যে তেল দিয়ে দেবো, সরিষার তেল দিয়ে দেবো। দিয়ে আগে লাল করে আলুটা ভেজে নেব। এগুলো আমি আগে ভালো করে ভেজে তুলে নেব। বন্ধুরা এর মধ্যে আমি একটু লবণ একটু হলুদ দিয়ে দেবো যাতে ভাজাটা তাড়াতাড়ি হয়।
বন্ধুরা, লাল লাল করে আলু ভাজা হয়ে গেছে, এগুলো আমি তুলে নিয়ে নেব। তো বন্ধুরা, আলুগুলো ভেজে নেওয়া হয়ে গেছে আমার, তুলে নিয়েছি। এদিকে বড়ি ভাজাও হয়ে গেছে। আর এই যে আলু ভাজার এই তেলে আমি শুকো লঙ্কা, গোটা জিরে, তেজপাতা, গোটা গরম মশলা দিয়ে দিয়েছি। একটু ভেজে নেব। একটু তেলের মধ্যে চিনি দিয়ে দেবো। চিনিটা একটু লাল লাল করে ভেসে উঠলে, দেখুন বন্ধুরা, চিনিটা গুলে ভেসে উঠছে লাল লাল হয়ে। এর মধ্যে আমি পেঁয়াজ কুচোনো দিয়ে দেবো, অল্প একটু পেঁয়াজ কুচোনো দিয়ে এটাকে ভালো করে একটু ভেজে নেবো। এটা ভালো করে একটু ভেজে নেবো। এর মধ্যে আদা, রসুন, পেঁয়াজ বাটা আর টমেটো বাটা দিয়ে দেবো। দিয়ে এটাকে ভালো করে কষিয়ে নেবো।
লবণ স্বাদ মতো, অল্প করেই লবণ দেবো, আলু ভাজার সময় লবণ দিয়েছিলাম। হলুদ গুঁড়ো, একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো। দিয়ে এটাকে ভালো করে একটু কষিয়ে নেবো। এর মধ্যে একটু ঝাল লঙ্কা গুঁড়ো দিয়ে মশলার যে জলটা আমি দিয়ে দেবো একটু, আর একটু দিয়ে দেবো। এটা একটু ফুটবে, তেল ছাড়বে। বন্ধুরা দেখুন কত সুন্দর লাল লাল ভাবে তেল ছেড়ে গেছে। দেখুন বন্ধুরা কত সুন্দর তেল ছেড়ে গেছে। আরো ভালোভাবে আলুগুলো দিয়ে দেবো, ভাজা আলুগুলো। এটাকে ভালো করে কষিয়ে নেবো। এটাকে ভালো করে আমি কষিয়ে নেবো। এর উপরে সয়াবিনটাও দিয়ে দেবো, দিয়ে এটা ভালো করে কষিয়ে নেবো। তো বন্ধুরা এটাকে ভালো করে মিক্স করা হয়ে গেছে। এর মধ্যে আমি একটু জল দিয়ে দেবো পরিমাণ মতন। বন্ধুরা জল দিয়ে দিয়েছি, দিয়ে এবার আমি ঢাকা দিয়ে দেবো। তো বন্ধুরা দেখুন তরকারিটা ফুটছে, একটু নেড়ে দিয়ে আর একটু ঢাকা দিয়ে দেবো। কালারটা এসছে দেখুন বন্ধুরা। বন্ধুরা আলু দু চারটে ঘেঁটে দেবো।
অ্যালার্জি হয়ে গেছে।
আলু দু চারটে ঘেঁটে দেবো, এক হাতে তো ঘাঁটতে পারছি না, তাই ক্যামেরা অফ রেখে ঘাঁটতে হয়। আলু ঘেঁটে দিচ্ছি বন্ধুরা, দিয়ে আর একটু ঝোল কমিয়ে দেবো, একটু ঢাকা দিয়ে দেবো, দিয়ে গরম মশলা দিয়ে নামিয়ে নিচ্ছি। বন্ধুরা তরকারিটা হয়ে গেছে, আমি গরম মশলা দিয়ে দেবো, দিয়ে নামিয়ে নেবো। গরম মশলা দিয়েছি, একটু ঢাকা দিয়ে দেবো, খাওয়ার সময় দেখা হচ্ছে। তো বন্ধুরা দেখুন কত সুন্দর হয়েছে, আর সবাই খেতে বসেছে, সবাই খেতে বসেছে। কেমন হচ্ছে মা, কেমন হচ্ছে?
ভালো।
এই ভিডিওটি যদি বা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও চ্যানেলটি সাবস্ক্রাইব।